রোজ রোজ পোলাপানের লেগে ডাল রান্না করতেই হয়। ডাল ছাড়া বাচ্চারা একবারই ভাত খাইতেই চায় না, ডাল তাদের লাগবেই লাগবে। আর যদি ডিম হয় তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু প্রতিদিন এই শীতের মধ্যে ডাল কি ভাল লাগে? রোজ রোজ ডাল খেতে আমার ভালোই লাগে না। ডাল ঠান্ডা হয়ে গেলে আরো বেশি শীত লাগে। কি আর করা, তাই ভাবলাম যে না, আজকে একটু ডালটারে অন্যভাবে রান্না করি। হঠাৎ করে ইউটিউবে ফেসবুকে এই রান্নাটা দেখলাম, তাই মাথায় ঢুকে গেল যে না, এভাবেই রান্না করব যেন তাড়াতাড়ি ডালটা শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে ডাল রান্না করার জন্য প্রথমে একটা ডিম ভাজা নিয়ে নিলাম। ডিমটারে ভালো করে ভাজা নিয়ে ডিমটারে কাইটা আলাদা করে রেখে দিলাম। এই যে পাশে আজকে ভিডিও করতেছি দেখে ডিমটারও ঠিকঠাক মতো উল্টাইতে পারতেছি না। যাক, ডিমটা ঠিক মতন উল্টায় পাল্টাই এটারে কাইটা কাইটা ছোটো ছোটো টুকরা করে নিয়ে নিছি। ডিমটা যেহেতু উল্টানো ভালো হয় নাই, তাই আর কি করা, এই ভাঙা ভাঙা দিয়ে করতেছি। যেহেতু প্রথমবার আজকে এইভাবে আমি রান্না করব, সেই জন্য এইভাবে কাইটা নিয়ে নিলাম। ডিমটা এখন ভাজি করে হয়ে গেলে এটা আমি উঠায় রেখে দিতেছি। এখন মুসুরের ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি, সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম টমেটো। পাকা টমেটো হলে ভালো হতো, ঘরে ছিল না তাই কাঁচা টমেটোই দিয়ে দিলাম। যেহেতু প্রথম রান্না করতেছি সেই জন্য কোনো রকম একটা ভালো করে চিন্তা ভাবনা করে রান্নাটা করতেছি। তারপরে দিলাম নতুন আলু কুচি। এখন সবগুলোর আগে ভালো করে মাখিয়ে নিতেছি। ভালো করে মাখিয়ে মশলাগুলো এমনভাবে মাখায় নেবো যেন সবগুলো ভালো করে মাখা হয়ে যায়। মশলা মাখানোটার মধ্যে খাওয়ার আসলে স্বাদ। আর প্রথমেই তো বললাম এই রান্নাটা আজকে আমি প্রথমেই করতেছি, এই রান্নাটা আমি আগে কখনোই করি নাই, সেই জন্য একটু টেনশন নিয়ে করতেছি। এখন মশলা দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এমনভাবে দিতেছি যেন একটু ঘন ঘন থাকে, সেই পরিমাণে পানি দিয়ে এটা ঢাইকা দিলাম। এখন চুলাটা আমি জ্বালাই দিলাম। জ্বালানো হয়ে গেলে যখন সব কিছু একটু সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ভালো করে ঘুটে নিয়ে নিব। কাঁচা টমেটো হলে কী হইব, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সব কিছু সিদ্ধ হয়ে গেলে বাগারের জন্য কয়েকটা মরিচ, শুকনা মরিচ ফালি করে দিয়ে দিলাম, আর কয়েকটা পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিলাম। একটু ভালো ভালো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। আমার আবার ডালের মধ্যে পাঁচফোড়ন গুঁড়া না দিলে মোটেই ভালো লাগে না, সেই জন্য পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে দিলাম, একটু ভালো ফ্লেভার আসবে সেই জন্য। ভালো করে ভাজা হয়ে গেলে সব কিছু দিয়ে এখন ডালের ফোড়ন দিয়ে দিব। এই তো ডালের ফোড়নটা হয়ে গেছে। এত সুন্দর ফ্লেভার আসতেছে ভাই, কি বলবো, মনে হইতেছে এখনই খাইনি। এই তো ডালটা ভালো ঘন হয়ে গেছে, বুঝতেই পারিনি এত ঘন হয়ে যাইব। এখন ওই ভাজা ডিমগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। আমি আসলে পাতলা ডাল করি নাই এই কারণে, কারণ শীতের দিন ডালটা যেন না থাকে সেজন্য এমনভাবে রান্না করতেছি যেন তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। এখন ধনে পাতা কুচি সব দিয়ে দিলাম। এই মাশাআল্লাহ, এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। ধনে পাতা কুচি আবার পাঁচফোড়নের ফাঁকির গন্ধ, মন চাইতেছে এখনই ভাত খেয়ে নি। যাক, এই তো রান্না আমার হয়ে গেছে। ভাবতেছেন ডালের আবার এটা কি রেসিপি? যেহেতু আমি আজকে প্রথম রান্না করলাম, আমার কাছে জিনিসটা একটু অস্বাভাবিক মনে হলো, কিন্তু এটার স্বাদ যে এত হবে আমি বুঝতেই পারি না। প্রথম রান্না করছি কিন্তু স্বাদটা অনেক।